শীতের সকাল, শীতের সকালের এখন ছয়টা পনেরো, সকাল ছয়টা পনেরো। কুয়াশা, ভীষণ কুয়াশা। বাইরের উঠানে হাঁটতে গেলে ফিল হয় যে বৃষ্টি পড়ছে, তবুও যাই। দ্রুত পায়ে যেতে চাচ্ছিলাম কাচারিতে, বসে বসে গরম চা খাবো। কিন্তু এখানে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে বাচ্চারা বারবিকিউ করে যখন, তখন এটার উপরে করে। এখানে একটা জিনিস দেখেন, এটাকে চাল কুমড়া বলা হয়। এই চাল কুমড়া কারো গাছেরই না, জানেন? আমাদের এই যে বাগানটা, পাশের বাগানটা, এই বাগানে একা একা চাল কুমড়া হয়েছে। ওই যে বাগান, ওই বাগানের মধ্যে এই চাল কুমড়াটা, এই চাল কুমড়ার একটা গাছ। গতকালকে তাইবুর রহমান বলল যে এই চাল কুমড়া দুইটা হচ্ছে বড় বড়, পাকা বা ভাজি করে খাওয়ার মতো এরকম কোনো স্টেজে নেই। এটা মুরাব্বা করবে এই চাল কুমড়া দুইটা, তার জন্য এনে রেখে দিয়েছে। ফ্রিজ লাগে না, উঠানে রেখে দিলেই হয়। আর ওর হাতে দেখলাম পাঁচটা ছয়টা ছোট্ট ছোট্ট কচি কচি চাল কুমড়া, ওগুলি ভাজি করবে। এখানে হয়তো শাকসবজি লাগানো হয়েছে। এটা করেছে আমার মেজো ভাই দাদা, জিহাদ দাদা, আমার ইমিডিয়েট বড়। তো কালকে তৈয়বুর রহমানের হাতে ওই চাল কুমড়া দুটো চারটা চারটা দেখে আমি বললাম, তৈয়বুর রহমানই বলছিল যে ফুফাম্মা দেখেন কি সুন্দর একদম কচি কচি চাল কুমড়া। তা আমি ভাবলাম আমাদের আবার চাল কুমড়াও লাগাইছিস নাকি? বললো যে না, এটা একাই আত্মজ্বালা বললো, মানে একা একাই গাছটা হয়েছে। এই যে আমি হাঁটছি কুয়াশায়, আমার স্কার্ট একদম নিচের দিকটা ভিজে কুয়াশা লাগছে। এই যে এটা হচ্ছে করল্লা উস্তা, করল্লার জাংলা। এখান থেকে আব্বা প্রতিদিন সকালে একটা করে করল্লা ভাজি খায়, সেটা নাকি এই গাছ থেকে প্রতিদিন একটা করে ছিঁড়ে নিয়ে রান্না করে দেয় সুমি। হুম, তো বললো যে ওই চাল কুমড়া ওরাও লাগায় নাই, কারো গাছ থেকেও আনে নাই, ওটা হচ্ছে একা একা হওয়া। আমি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলাম চাল কুমড়া গাছ একা হয়? তো বললো যে হ্যাঁ, এই আত্মজ্বালাই বলে এটাকে, এবং এর কোনো শেষ নাই, প্রতিদিন মানুষজন শয়ে শয়ে নিয়ে নিয়ে খাচ্ছে সবাই, কিন্তু এটা শেষ হচ্ছে না। আমি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি অনেকবার পড়লাম। এবং সে গ্রামে মানুষ না খেয়ে, কারণ রিজিকের মালিক তো আল্লাহ, আপনার কিচ্ছু নেই। এই গ্রামের মানুষজন যারা দরিদ্র মানুষ, তাদের যে কিছু না খেয়ে থাকবে তেমনটা না, একা একাই গাছপালা হয়, আপনি না লাগালেও হয়। এটা তো আমরা জানি, সায়েন্সের ভাষায় আমরা বলি রিপ্রোডাকশন যে সিস্টেম, পাখি বা বাতাস, এগুলিতে যখন বীজ ভেসে এসে মাটিতে পড়ে সেখান থেকে ওঠে। বাট সি, সায়েন্স হয়তো এটা বের করতে পেরেছে the way, but who made this system? এই যে আমাদের নদী, আগে আমাদের ঘাটটা ছিল ঠিক এই বরাবর, এই বরাবর অনেক বালি, ঘাটে পানির নিচে বালি ছিল, কাদা ছিল না। এখন অবশ্য ঘাটটা সরিয়ে ওদিকে নিয়ে যাওয়া হয়েছে। বালুতে একটা সুবিধা হচ্ছে, বালু ঘাটে একটা সুবিধা হচ্ছে, কাদার ভিতরে আপনার পা ডুবে যাবে না, বা পানিটা খুব স্বচ্ছ থাকে এবং মানে অনেক পানি হলেও গলা সমান পানিতে গোসল করা যায়। আর এটা যেন কি, কোন কি লাউ গাছ নাকি বলতে পারছি না। আমাদের নদীর পাড়, এদিক দিয়ে ওরা সুন্দর তাইবুর রহমান শাকসবজি ব্যবস্থা করেছে। এই শাকসবজি দিয়ে হয়ে আরও অনেক মানুষ খেতে পারে। এই যে একটা মেহেন্দি গাছ, এই মেহেদি গাছ আমাদের বাড়িতে একটা ছিল, দাদু লাগিয়েছিলেন, সেটা শ্রেষ্ঠ মেহেদি গাছ ছিল। কত জায়গায় এই মেহেদি গাছ যে দেয়া হয়েছিল। ওই যে কচুরির ফুল দেখতে পাচ্ছেন? আমার তো এক হাতে চা, স্ক্রিন বড় করতে পারছি না। কচুরির ফুল পাড়ে, কিন্তু পানিতে না, মাটির উপরে। তাই দেখেই অবাক হলাম, মাটির উপরে কিভাবে কচুরির উপরে কচুরির ফুল ফুটে আছে। এই যে আমাদের ঘাটে যাওয়ার ঘাটে যাওয়ার সিঁড়ি করেছে। এখান দিয়ে আমার নাতিন, আমার বড় ছেলের ছেলে, তার বছর এখন দুই, সে মাঝে মধ্যে সুযোগ পেলেই দৌড় দিয়ে গিয়ে ঘাটে গিয়ে নেমে দাঁড়িয়ে থাকে, বলে গুতু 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 হচ্ছে গোসল করবে সে। আর এটা হচ্ছে কাচারি। আমি আর আব্বা এখানে বসে বসে অনুষ্ঠান করি। আমাদের এখান দিয়ে পাকা রাস্তা ছিল না, মাটির রাস্তা ছিল। ওই রাস্তাটা ওই যে জালের ওই পাশে। হ্যাঁ, তখন শুধু সাইকেল চলতো, ভ্যান ছিল। এখন তো নানান রকম ভেহিক্যাল যাওয়া আসা করে, শব্দ করে, খুব বিরক্ত লাগে। আর মাটির রাস্তাটাকে আমি খুব মিস করি। আমার কাছে গ্রাম মানে কোথাও কোনো কনক্রিটেড রোড নাই, সব মাটির রাস্তা। হ্যাঁ কাকা,
ভালো আছো মা?
হ্যাঁ ভালো আছি। কোথায় যাও?
আব্বা কাল করলো একটা কাজে গেছিলাম, সে তার ব্যাগ থইছি মনে বুঝলে দাও রে নিয়ে এসি।
দাও, ও কাজে কাজে দাও ফেলাই থুই আইছো বুইলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা সে দাগ বাড়ি হেলাই থুই তার আবার ফোন দিছিল, এগুলো উঠেই রাখেন আমি সকালে এসে নিয়ে যাবো।
<laughs> হ্যাঁ ঠিকই, দাওটাও ভালো দাও, কিন্তু আমাকেও একটা বানাই দিও দি কাকা ডাকার জন্যে।
আচ্ছা
তাই যাও।
তা
হ্যাঁ চা বানাইছিলাম যে ওখানে বসে খাবো, কিন্তু দেখলাম যে একটু আটি নিয়ারে।
ও আচ্ছা, ভাইজানের সাথে কথা কওয়া যায় কোন কোন সময়?
আহ আব্বার সাথে তুমি এগারোটা বারোটার দিকে আসো কাকা,
বা বারোটায় না, আমি অল্প বেলায় তো কাজে যাবা না আটটা নয়টার দিক
তাই তিন তিনটের দিকে আসো নাকি? তিনটের দিকে অসুবিধা?
না,
এই তিনটের পরে তো তুমি রাত আটটা পর্যন্ত, মানে এশার নামাজ পর্যন্ত।
ঈশা ঈশা পড়ার পানে, ঈশা পড়ার সময় ঈশার নামাজ কালাম পড়িয়া তারপরে কথা বলবা না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এসে না। হুম, পাখি উড়ে উড়ে খাবারের খোঁজে হয়তো বা বের হচ্ছে। এই কাচারিতে আমার দাদুর পাটাতনে অনেকগুলি হারিকেন ছিল। তো ওই হারিকেনগুলি বহু বছর পরে, ষোলো বছর তো আমরাই বাড়ি থাকলাম না, তারও কত আগে দাদু ইন্তেকাল করেছেন, তো ওগুলি আর ধরা হয়েছিল না, আনটাচড ছিল। তো দাদুর পাটাতন থেকে সব নামানোর পরে যে পাঁচ তারিখের পরে দেখে অনেক হারিকেন, তো এই কাচারিতেই হারিকেনগুলি ঝুলিয়ে রাখছে, কিন্তু এগুলি ওয়ার্কিং না, আগুন জ্বালানো যাবে না, তারপরে কি যেন বলে ওই যে কেরোসিন রাখা যাবে না। তা আমি বলছি কয়েকটা মোমবাতি এনে এই হারিকেনের মধ্যে রেখে দিবি, তখন জ্বলবে, মনে হবে যে হারিকেন জ্বলছে। আমার ছোট মামা নাকি ছোট্টবেলায় জোনাকি পোকা ধরে ধরে কাচের মধ্যে রেখে ওটা ঘরে ঝুলায় রাখতো লাইট বানিয়ে। ওই যে ভেসাল দেখা যাচ্ছে না হয়তোবা, ভেসাল দেখা যাচ্ছে না কুয়াশায়, কিন্তু একদম কাছে। এই যে পাটখড়ি, খুবই সুন্দর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আইসুদিং। আমার মনে হয় না যে পৃথিবীর সব মানুষ চেষ্টা করেও এভাবে ন্যাচারাল ডেকোরেশন, ডেকোরাম এগুলি তৈরি করতে হবে, পারবে। এটা এমন একটা সিস্টেম, ইকোসিস্টেমই এরা পিওর এবং ক্ষতি নাই, there is no harm in it, বরং অঢেল অবর্ণনীয় উপকার এই মাটিতে, এই পানিতে। সেদিন একটা এই পানি থেকে, এই নদী থেকে মাছ, সেটা হচ্ছে কি মাছ, রুই মাছ বোধহয়, হ্যাঁ রুই মাছ বলল পাঁচ কেজি রুই মাছ। এর জন্য এটা এখন খুশির সংবাদ যে এখন, আগে শুনেছি গল্প, আমার আব্বা যখন ছোট তখন দাদা নাকি নদী থেকে অনেক মাছ নিয়ে আসতো, দাদুকে মাছ মেরে এনে বলতো যে ভাজো, বড় বড় মাছ ভেজে দিত। মাছ বোধহয় আগের মানুষ, আমার নানা দাদারা বোধহয় কিনে খান নাই, এত মাছ ছিল। আজকের এই দিন আমার নানা দাদারা বোধহয় কল্পনাও করে নাই যে এমন দিন আসবে যখন নদীতে মাছ থাকবে না। তো আমরা আবার পাঁচ কেজি পাঁচ কেজি ওজনের মাছ দেখার সঙ্গে সঙ্গেই খুব অবাক হয়ে যাচ্ছি। কিন্তু আমি শুনেছি যে আমার নানা ভাই নাকি তিনজন মানুষের ঘাড়ে একটা বল মাছ দিয়ে, এই তিনজন না দুইজন যাই হোক, ঘাড়ে বল মাছ দিয়ে টেনে নিয়ে আসতো এবং তারপরেও দুইজন মানুষের ঘাড়ে করে আনবার পরেও লেজটা নাকি উঠান দিয়ে, মানে মাটি দিয়ে সুরে সুরে যেত। তো এই এতটুক মাছ দেখলে আমার নানা দাদারা নিশ্চয়ই বলতো যে এগুলি মাছ না পোকা। আর আমাদের কাছে এটা কেমন ইমাজিন জাইগেন্টিক, মানে মনে হয় যে এত বড় জাইগেন্টিক ফিশ দেখলে আমরা খাইতেই পারবো না, এত বড় মাছ হবে কেন। এর তো ঘাট দিয়ে নেমে গেলাম। নামলাম একটা জিনিস দেখানোর জন্য, জানি না দেখাইতে পারবো কিনা। উপর থেকে দেখছিলাম পানির উপর দিয়ে কুয়াশাগুলি ভেসে ভেসে বেড়াচ্ছে, মানে ফ্লাইং মোডে। এটা কি ক্যামেরায় আসবে কিনা not sure, try করি।
না, বেশি আলো হয়ে গেছে, দেখা যাবে না বোধহয়। এ দেখা যাচ্ছে কিছু? এই যে এই যে কুয়াশা কুয়াশা, এগুলি হচ্ছে পানির উপর দিয়ে ভেসে আছে, দেখেন ভেসে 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 যাচ্ছে পানির উপর দিয়ে। মনে হচ্ছে মেঘের নিচে, প্লেন থেকে দেখা যায় না, মেঘের নিচে পৃথিবী যেমন দেখা যায় নীল, তেমনি মেঘের এখানে মনে হচ্ছে কুয়াশার নিচে যে পানিটা ওই রকম দেখা যাচ্ছে খালি চোখে, ক্যামেরায় বোধহয় আসছে না। সি, এই যে দূর থেকে দেখা যাচ্ছে। Now do you understand the fact how the fog is flying on the water, over the water? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই যে ভেসাল, এখন একটু রোদ রোদ উঠছে তো, ভেসালটা এখন আহ ক্লিয়ার হচ্ছে। হুম, রোদ না ঠিক, আলো, আলোর ফুটছে বেশি। আমার মেজো ছেলেটা বাড়িতে আসলে খুব ভূত ভয় পায়। তো আজকে আমি সকালে অন্ধকার থাকতে নামাজের পরে বের হতে চেয়েছিলাম, ভিডিও করে রাখবো আর ও ঘুম থেকে উঠলে ভয় দেখাবো। জানিস আজকে একটা জিন দেখেছি উঠানে, ওই রাস্তা দিয়ে যাচ্ছে। তো ও ভয়ে হয়তো বা জড়াই ধরতো বা বলতো যে আর যাবা না মনা, আর যাবা না। তো অন্য কোনো ছেলেপেলেরা আমার ভয় পায় না জিন ভূতে, কিন্তু ওই ছেলেটা একটু এ ধরনের প্যারানর্মাল থট তার মধ্যে থাকে। এগুলি কি জানি না, নদীর পাড় দিয়ে লাগানো। এই যে এই যে এই যে কচুরির, আমি কিন্তু আরো নিচে, এই যে নদী, হ্যাঁ নদীর মাঝখানে, এই যে নদী তো শুকাচ্ছে, শীতের দিন পানি টান মারছে, তো পানি নিচের দিকে যাচ্ছে। এই যে আমি দাঁড়ানো, পানি কিন্তু ছিল ওই পর্যন্ত, একদম ওই উঁচু পর্যন্ত। তো পানি টান মারার সময় যে কচুরিগুলি কচুরিগুলি আহ ডাঙায় আটকা পড়েছিল, সেই কচুরি থেকে দেখেন ফুল, সেই কচুরির ফুল, সুবাহান আল্লাহ। পানিতে না, ডাঙাই হচ্ছে।
Very nice. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Unexplainable. It's something beyond words. Word দিয়ে আসলে এই অনুভূতি, এই সৌন্দর্য বলে বোঝানো ভীষণ কষ্টের আমার জন্য। মানে আমি তো ভাষা জানি না, আমার জন্য একটা অসাধ্য বিষয়। কিন্তু যারা কবি বা ফিলোসফার, তারা হয়তোবা খুব সুন্দর করে এই সৌন্দর্যকে বর্ণনা করতে পারবে। তো ঠিক আছে, আবার কাচারিতে উঠে যাই। উঠে গিয়ে কাচারিতে বসে বসে সূর্য ওঠা দেখি।